দিলাম, জোড়াই দিলাম অষ্টআশি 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 অষ্টআশি, কার কোনটা লাগবে?
ওকে, খেলা জমে গেছে ভাই। কার
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা মাত্র, এক লাখ টাকায়, মাত্র আশি হাজার, পঁচিশ হাজার টাকায়।
লাখ টাকা
Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ী ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই চৌরাস্তা এবং ময়মনসিংহ ঢাকার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ী ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যদি চান্দুরা, টাঙ্গাইল অথবা খুলনা, যশোর, বরিশাল এদিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ী ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike haven.
ভাই না, লাইভ ফ্যানগুলো একটু অফ করে দাও। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কেউ যদি না আসতে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ জি জি অবশ্যই, যদি কোনো ভাই আসতে না পারেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে বাইক নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিলে হবে।
মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারি চলে।
জি মাত্র দশ হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে সুজুকি বাইক, এটা বাইকটা পুরো মডিফাই করা।
আচ্ছা, এত সুন্দর মট করে একটা বাইক দিবেন কত আজকে? এটা
জি এটা মনে করেন ডিজিটাল প্লে, হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
নাম্বার আছে না? সুন্দর করে সাইলেন্সারটা আছে, স্মার্ট কার্ডে না, থ্রি বার হ্যান্ডেল,
হ্যাঁ এটা পুরো বাইকটা নতুন ভাবে সাজানো হয়েছে, একদম দশ টাকারও কাজ নাই, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন।
একটা কাজ নাই বলা যায়।
না একবারে পুরা এই যে দেখেন সকাপ দুইটা নতুন, সামনের দুইটা নতুন, পুরো ইঞ্জিন করা হয়েছে নতুন, আর গাড়িটা সাজা হয়েছে নতুন।
সকাপ দুটা নতুন, সাতটা নতুন না? আচ্ছা, সেই সেই দিবেন কত আজকে এটা?
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ।
জি অনলি সাঁইত্রিশ হাজার।
আচ্ছা, রুবুল ভাই একটা স্পেশাল ধামাকা দেন তো ঠিক।
আচ্ছা যাক দিলাম অনলি পঁয়ত্রিশ হাজার করে দিলাম।
আজকে চৌত্রিশ হয়ে যাবে, জান চৌত্রিশ
যাক হ্যাঁ না ভাই আসলে এটা চৌত্রিশ সম্ভব হয় না, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
সময় না, কিন্তু আসলে চৌত্রিশ হয়ে যাবে। আসবেন, নিয়ে যাবেন এত সুন্দর একটা বাইক। আশা করি এটা মনে হয় আজকে লাইফ থেকে আর মনে থাকবে, এত সুন্দর একটা বাইক। চলো ডায়ান, কি অবস্থা এটা?
এটা হচ্ছে ডায়াং একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ সিসি না?
হ্যাঁ এটা আপনার নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, ময়মনসিংহের নাম্বারে পাবেন।
দশ বছরের নাম্বার। দিবেন কত এটা?
হ্যাঁ এটা সেলফে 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 স্টার্ট।
সেলফে কার না?
হ্যাঁ হ্যাঁ সেলফ রানিং আছে, গাড়িতে কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন।
সেলফে সেলফে স্টার্ট তো না? আচ্ছা,
তো এই এই ব্যক্তি পেয়ে যাবেন অনলি চৌত্রিশ হাজার টাকায়।
ফিক্সড এন্ড ফাইনাল একটু বলেন। চৌত্রিশ না, একটু কমা দেন দেখি, একটু কমা দেন।
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ করে দেন তো দেখি, পারবেন মনে হইতেছে, পারবেন।
না ভাই তিরিশটা আসলে পারা যায়। হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি তিরিশ হাজার টাকায়।
আজকে তিরিশে নিয়ে যাবেন এটা নাকি চৌত্রিশে নিয়ে যাবেন এটা, দুটোই আছে পাশাপাশি। চলো তো ভাই, হিরো হোন্ডা, কি অবস্থা? Splendor,
Hero Honda Splendor plus, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, গাড়িতে কোনো কাজ নাই, শুধু নেবেন আর তেল তুলবেন আর চালাবেন।
আচ্ছা দশ বছরের নাম্বার, মানে নিবে আর চালাবে।
হ্যাঁ একবারে মাস্টার মাস্টার সার্ভিস করা আছে এটা।
দিবেন কত আজকে এটা? আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি সাঁইত্রিশ হাজার টাকায়।
ফিক্সড এন্ড ফাইনালটা বলেন। বেশি হয়ে গেল না রুবেল ভাই?
হ্যাঁ আর ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক।
বেশি হয়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্লে আমি আপনার কাছে আরো কমে নিছি ভাই, একটু কমাই।
আচ্ছা যাক দিলাম অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
না না পঁয়ত্রিশ না, পঁয়ত্রিশশো কমে দিতে হইব,
এটা তো আর পারা যায় না।
পারবেন মনে হইতেছে। চৌত্রিশ যান, চৌত্রিশ
না ভাই, চৌত্রিশ দিলে
পারবেন, পারবেন, যান যান, কষ্ট হলে দিয়ে দেন আজকে।
চল্লিশ হাজার রেট দেওয়া, সে জায়গা তো ওটা কয়া ফেলাছি বলে বলে। আচ্ছা যাক দিলাম অনলি পঁয়ত্রিশ হাজার।
বলে বলেন না, চৌত্রিশ, চৌত্রিশ যান, দিলাম আজকে, যান। এই যে আর কে এস, কি অবস্থা রুবেল ভাই?
আর কে হ্যাঁ এটা আপনার digital plate smart card, জি দশ দশ বছরের নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
আর কে এস digital plate smart card না? দিবেন কত আজকে এটা? আচ্ছা
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র
কত? মাত্র
পঁয়তাল্লিশ হাজার।
ফিক্সড এন্ড ফাইনাল, ফিক্সড এন্ড ফাইনাল
হ্যাঁ যাক অনলি চল্লিশ হাজার টাকায়।
অনলি চল্লিশ।
জি
ওকে, অনলি চল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন আজকে বেনেলি এই আর কে এস। আসবেন দুটো হাজার টাকা সম্মানই করে দিবেন, আটত্রিশ করে দিবেন।
না না তাহলে
একটা হাজার ছাড় দেন, একটা হাজার ছাড়, উনচল্লিশ দেন দেন। এই যে আর কে এস একটা ব্ল্যাক কালার, কি অবস্থা এটা?
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
এটা দিবেন কত আজকে?
হ্যাঁ এটাও দশ বছরের নাম্বার করা।
আচ্ছা
তো এটাও জান এটাও চল্লিশ হাজার।
কেন ভাই একটু কমা দিয়ে দেন না?
না যেটাই নাই চল্লিশ চল্লিশ।
উনচল্লিশ, উনচল্লিশ জিডাই নেক যান, উনচল্লিশ।
আচ্ছা যাক দিলাম উনচল্লিশ উনচল্লিশ।
এই যে গ্লামার ব্র্যান্ডের বাইক, কি অবস্থা Glamour Hero?
জি Hero Glamour digital plate smart card, চোদ্দ মডেল, চব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আচ্ছা
আর বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন আর চালাবেন।
নিবো আর চালাবো।
আর যে একবারে সুপার ফ্রেশ, কোনো মায়ের মস্কে কোনো স্কেচ নেই।
দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি বাষট্টি হাজার টাকায়।
অনলি বাষট্টি,
জি মাত্র বাষট্টি হাজার।
Fixed and final.
আর যাক অনলি ষাট হাজার করে দিলাম।
না না রুল ভাই আটান্ন করেন যান, আটান্ন।
হ্যাঁ আচ্ছা যাক দিলাম আটান্ন হাজার।
ওকে আটান্ন তো আছে গ্লামার পেয়ে যাচ্ছে। আর যে
এক্সট্রিম এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। হ্যাঁ গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
দশ বছরের নাম্বার না? আচ্ছা দিবেন কত ভাই আজকে এটা?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্ন, ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত?
মাত্র পঞ্চান্ন। একে সেলফ টেপ সবকিছু রানিং আছে।
সবকিছু রানিং আছে, মাত্র আর একটু কমা দিয়ে দেয় না, অনলি পঞ্চাশ।
জি পঞ্চান্ন হাজার। আচ্ছা যাক অনলি পঞ্চাশ হাজার।
আজকে হয়ে যাক আটচল্লিশ, আটচল্লিশ, গ্লামারও আটচল্লিশ, সিবিজেডও আটচল্লিশ, দুটোই আটচল্লিশ জোড়া ভাই।
যান দিলাম। ওটা তো আটচল্লিশ না আটান্ন হাজার।
ও সরি আটান্ন গেছেন, আটান্ন আর আটচল্লিশ হয়ে যাক না দেখি।
আচ্ছা যাক দিলাম।
ওকে এই যে ডিসকভার যেন এক ভাই বলতেছে, ডিসকভার বলতে না এসে বলছে হান্ড্রেড ডিসকভার, ডিজিটাল প্লেট না অ্যানালগ? এটা
এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
কত মডেল ভাই?
হ্যাঁ
কত মডেল?
যেমন কত
মডেলটা দেখে বলতে হবে নাকি?
ষোলোর মডেল, ষোলো ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা।
ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত আপডেট করা এই ডিসকভার।
আর গাড়িতে বিন্দু পরিমাণ কাজ নাই।
মানে এক কথা বলতে গাড়িটা নিবে আর চালাবে, তাই তো?
জি জি, একবারে মাস্টার সার্ভিস করা।
মাস্টার সার্ভিস। দিবেন কত ভাই আজকে এটা?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি বিরাশি হাজার টাকায়।
ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো ভাই, ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ যাক অনলি আশি হাজার টাকা দিলাম।
বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ ভাই, গাড়ির কন্ডিশনের উপর গাড়ির দাম।
বেশি হয়ে গেল না? আজকে আটাত্তর করেন না, দিয়ে পারেন কিনা?
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, আটাত্তর হাজার পেয়ে যাচ্ছেন হান্ড্রেড ডিসকভার, দশ বছর নাম্বার কোন ভাই এটা?
জি,
ওকে, চলো যাবো আমরা আজকে Pulsar L S one thirty five. কি অবস্থা ভাই এটার?
এটা আপনার digital plate smart card,
Digital plate smart কার্ডের এল এক্স, দিবেন কত ভাই আজকে এটা?
দশ হ্যাঁ দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো কত রাখবেন?
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়।
অনলি পঞ্চাশ।
জি, মাত্র পঞ্চাশ হাজার।
ফিক্সড এন্ড ফাইনালটা বলুন তো, ফিক্সড এন্ড ফাইনাল
হ্যাঁ আচ্ছা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার।
পঁয়তাল্লিশে।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
ও মাই গড, মাত্র পঁয়তাল্লিশে থেকে আজকে পালসার আছে, আসবেন এটা তো সম্মানে নিয়ে যাবেন। ইয়ামাহা এফ জেড আর কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ
এফ জেড আর এর দাম কত, এটা দিচ্ছেন কত? মডেল কত পাইছে?
বাইকে দশ টাকারও কাজ নাই, না শুধু নেবেন আর হ্যাঁ এটা এলা।
দশ টাকারও কাজ নাই। ডিজিটাল প্লেট না অ্যানালগ? অ্যানালগ না? দিবেন কত ভাই আজকে এটা?
তো বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ, ঠিক আছে।
সুপার ফ্রেশ।
আমি মনে করি যে দুই লাখ টাকার বাইকও এই বাইকের সাথে পাবেন।
কি বলেন ভাই, আসলে দেন তো দিয়ে আজকে দামাকে একটা এটাতে
জি জি অবশ্যই। এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র fixed and final, fixed and final অনলি বান্ন হাজার না?
পঞ্চান্ন। হ্যাঁ যান only বাহান্ন হাজার টাকায় দিলাম। যান
ওকে, আসলে সব পঞ্চাশ হয়ে যাবে, জান জান দিলাম আজকে।
আচ্ছা দেখ ওই দিলাম পঞ্চাশ হাজার টাকায় ফিক্স অ্যান্ড ফাইনাল।
ওকে, ইয়ামাহা গ্ল্যাডিয়েটর দিবেন কত ভাই আজকে এটা?
এটা আপনার digital plate smart card.
Digital plate smart card রাখা যাবে কত ভাই আজকে এটা?
জি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। এই বাইকটি পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকায়।
না ভাই বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
হ্যাঁ বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখ একবারে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে, এখন ভালো লাগছে।
যান।
পঁয়ত্রিশ আছে ইয়ামাহা গ্ল্যাডিয়েটর পেয়ে যাচ্ছে ডিস্ক ব্রেকের ব্র্যান্ডের বাইক। চলো যাবো আমরা আজকে এই যে পালসার মাথা আর পিছনে হচ্ছে টার্বো নাকি ভাই?
হ্যাঁ
পিছনেটা কি? এটা মূলত গাড়িটা কি ওয়ালটনের না?
গাড়িটা হচ্ছে ওয়ালটন ফ্যাশন।
ওয়ালটন ফ্যাশনের গাড়ি। আর সামনে
হ্যাঁ এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
দশ বছর নাম্বার না? আজকে দিবেন কত এই পালসার মাথা?
হ্যাঁ হ্যাঁ
পালসারটা দিবেন কত?
আচ্ছা যাক দিলাম অনলি এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে পালসার, আজকে তিরিশে পালসার দেওয়া যায় না ভাই?
যাক না না ওটা সম্ভব না, এটা একদম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, যে যেটা নেয়।
জোড়া বাইক পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। চলো
আঠারো model digital plate smart card, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, দশ বছরের নাম্বার করা প্লাটিন আজকে দিচ্ছেন কত ভাই?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র সাতাত্তর হাজার টাকায়, অনলি সাতাত্তর হাজার।
কত ভাই? সাতাত্তর।
জি
আমি ভাবছি মনে হয় ভাই আজকে এটা সত্তরের নিচে যাবে, আপনি কোন সাতাত্তর
ভাই এটা প্লাটিনা, সত্তরের নিচে পাওয়া যায়।
প্লাটিনা তো। আচ্ছা কত দিবেন কোন তো?
আচ্ছা যাক দিলাম অনলি পঁচাত্তর হাজার টাকায়।
না ভাই বাহাত্তর করা যায় না?
না ভাই এটা সম্ভব না।
তিয়াত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, চুয়াত্তর,
হ্যাঁ না আচ্ছা যাক দিলাম অনলি চুয়াত্তর হাজারে।
চুয়াত্তর আজকে প্লাটিনা পেয়ে যাচ্ছেন। মেট্রো প্লাস কত মডেল ভাই?
এটা আপনার বাইশের মডেল।
বাইশের মেট্রো প্লাস, যার খোলা হয় না ক্লাস, আজকে দিবেন কত ভাই এটা?
জি বাইশের model, digital plate smart card, দশ বছরের নাম্বার করা।
দিবেন কত বলেন?
দশ বছর না, এটা ছাব্বিশ পর্যন্ত আপডেট করা আছে।
ছাব্বিশ মধ্যে পেপার আপডেট আছে, দিবেন কত?
জি তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি সাতাশি হাজার টাকায়।
সাতাশি হাজার।
জি, এটা ডিস্ক ব্রেক কল।
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত? এটা ডিস্ক ব্রেক এটা না?
জি,
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত বলুন তো ভাই এটা?
আচ্ছা যাক, অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি।
জি জি, অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
আসলে সম্মানই করা যাবে কিনা? ওকে, চলো যাবো আমরা এই যে এটা কি অবস্থা ভাই?
বাইশের মডেল,
বাইশের মডেল, সিএফ মোটো, এফআই না ভাই এটা?
সিএফ, হ্যাঁ এফআই ইঞ্জিন, হ্যাঁ ডাবল ডিস্ক।
এফআই ইঞ্জিনের সিএফ মোটো। দিবেন কত ভাই আজকে এটা? ডাবল ডিস্কের।
জি,
ওকে, দিচ্ছেন কত আজকে?
এটা আপনার digital plate, smart card.
Digital plate smart card.
জি,
ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকা।
Fixed and final, fixed and final
হ্যাঁ, আপনি কত দিলে খুশি হলেন?
আশির নিচে দিলাম খুশি মুজান।
আচ্ছা যাক, অনলি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর আর তো দেওয়া যায় না,
জি, না সম্ভব না, আসলে অবশ্যই সম্ভব।
আসলে হয়ে যাবে চুয়াত্তর, একটা হাজার ছাড় দিয়ে দেন।
জি
টার্বো ভার্সন টু বাইশের নাকি এটা?
জি, Turbo version two, digital plate, smart card, দশ বছরের নাম্বার করা।
দিবেন কত আজকে এটা? ওকে,
তো এই বাইকটি পেয়ে যাবেন আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার।
জি ভাই, একবারে আনটাচ ইঞ্জিন, একবারে জি নতুন গাড়ি, এই গাড়ি কিনা সেম।
কেন ভাই আর একটু কম দেওয়া যায় না? বুঝলাম তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে দেখতেছি। আচ্ছা, ফিক্সড ফাইনাল রাখবেন কত?
আচ্ছা যাক, দিলাম অনলি পঁচাত্তর হাজার।
চুয়াত্তর, চুয়াত্তর, ওটা চুয়াত্তর, ওটা চুয়াত্তর, যান জোড়া বাইক চুয়াত্তর চুয়াত্তর আজকে যান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দিলাম জোড়ায় চুয়াত্তর চুয়াত্তর।
পালসার ব্ল্যাক কালার দিবেন কত ভাই আজকে? কত মডেল?
এটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, দশ বছরের নাম্বার।
আচ্ছা, দশ বছর নাম্বার না?
গাড়িতে দশ টাকারও কাজ পাবেন না, চাকা দুইটাই নতুন।
চাকা দুটোই নতুন, মানে এক কথায় বলতে গেলে গাড়ি নিবে আর চালাবে।
জি জি,
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ?
পাঁচ হাজার।
এ ভাই এত দাম কা?
হ্যাঁ ভাই, গাড়ির চেহারা দেখছেন?
এত দাম কা ভাই গাড়ি? চেহারা দেখছি, চেহারা দেখে যদি দাম বাড়ে যায় তাহলে হইব?
জি, গাড়ি যেরকম দাম ওই রকম, গাড়ির কন্ডিশন যেরকম দাম সেরকম।
বুঝছি ভাই, একটু কমাই দিতে হবে।
ভাই পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার দিছি না, তাইলে আচ্ছা যাক, দিলাম অনলি এক লাখ টাকায়।
দিছে তো ঠিক আছে, এটা দামটা একটু কমাই দিবো যে ভাই, এক লাখের নিচে দিতে হবে আজকে।
জি, এটা পারা যায় না।
নাইনটি নাইন যান, নাইনটি নাইন লাখের নিচে।
হ্যাঁ, আচ্ছা যাক, দিলাম অনলি নিরানব্বই হাজার টাকায়।
নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন পালসার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, টিপটপ কন্ডিশনে এক পিস আছে, যার লাগবে নিতে পারেন। আরটিআর হোয়াইট কালার, কি অবস্থা আরটিআরটার?
হ্যাঁ, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার।
জি, দশ বছরের নাম্বার করা, অনলি পঁচাশি হাজার টাকা।
দিবেন কত ভাই আজকে এটা? Fixed and final, fixed and final বিরাশি।
হ্যাঁ, দেন বিরাশি। জি, হ্যাঁ আরো কম, যাক দিলাম আশি হাজার টাকায়।
আর একটু কম দেওয়া যায় না? আর একটু কম দেওয়া যায় না? হ্যাঁ আশি। ওকে, চলে যাবো আমরা এই যে ফোর বি পাগলা গোড়া, যারা পাগলা গোড়া পছন্দ তাদেরকে বলো এটা দেখেন ভাই, ফোর বিটা কি অবস্থা?
জি
এটা কি বলা যায় hundred percent untouch engine?
জি অবশ্যই।
Untouch engine, নিবে আর চালাবে, এক টাকারও কাজ করবে না, দশ টাকারও কাজ নাই।
জি জি, দশ টাকারও কাজ করতে হবে না, এক টাকা তো দূরের কথা।
আচ্ছা দিবেন কত?
হ্যাঁ, শুধু নিবে, তেল ভরবে আর চালাইবো, আর মোবিল টোবিল একটু চেঞ্জ করতে হইব।
ওকে দিবেন, ওকে দিবেন কত?
হ্যাঁ,
কত দিবেন?
এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কত
এত চিন্তা ভাবনা করতেছেন কেন? দিয়ে দেন যান। বিশের মডেল না?
হ্যাঁ,
দেন কমা দেন যান, দেন কত দিবেন বলেন? বিশের মডেল?
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এ ভাই চিন্তা ভাবনা করে কিন্তু আপনার দাম বাড়াই দিচ্ছেন ভাই।
আরে না ভাই, এটা কেমন কথা কয়।
আরে ভাই দাম বাড়াই দিচ্ছেন। এক লাখ বিশে বিয়া, বিশের মডেল এক লাখ এক লাখ তিরিশ, অনেক বেশি ভাই।
জি ভাই, কন্ডিশন একদম super fresh, আনটাচ ইঞ্জিন।
condition super fresh, আমিও দেখতেছি, আনটাচ ইঞ্জিন আমিও দেখছি।
জি, আর কয় হাজার কিলো চলছে আপনি দেখেন।
আপনি কত চলছে ভাই? যতই চলছে দামটা কমাইতে হবে ভাই,
আচ্ছা যাক, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আর একটু কমাই দেবো রাইট।
না আর কমা যায় না, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লাখ।
চব্বিশ চব্বিশ একটা একটা হাজার টাকা দাম, চব্বিশ দিলাম, যান দিলাম। এই যে হাং, কত মডেল ভাই হাং?
আচ্ছা যাক, জি এটা আপনার বিশের মডেল।
বিশের হাং সিঙ্গেল ডিস্ক, দিবেন কত আজকে এটা?
জি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
জি
গাড়িতে দশ টাকারও কাজ পাবেন না, শুধু নেবেন আর তেল তুলবেন আর চালাবেন।
আচ্ছা, ফিক্সড ফাইনাল দিবেন কত?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি বিরানব্বই হাজার টাকায়।
বিরানব্বই?
জি হ্যাঁ, বেশি হয়ে গেল
বেশি হয়ে গেল না? বেশি হয়ে গেল না? হ্যাঁ
ভাই, দশ টাকারও কাজ নেই।
হোক না, কাজ না তো হোক, বিরানব্বই কেন, নব্বই নিচে দিলেও তো বেশি হয়ে যায় ভাই।
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি নব্বই হাজার টাকায়।
না ভাই, এর নিচে দিতে হইব, আর একটু কমাই দেন বড় ভাই, নাহলে কিন্তু আমি কমাই দিব, আমি কমাই দিব কন, তাহলে কিন্তু লস করে দিব। দিলাম আমি, হ্যাঁ তাহলে রুল ভাই আমি কমাই দিলাম,
আর কমান না, কমান না, মরে যাবো।
মোটর না যান, কমাই দেন যান। বলেন কত দিবেন, কত দিবেন বলেন বলেন।
যাক উননব্বই হাজার, যাক।
এ কি কো ভাই, বিরানব্বই থেকে নব্বই, নব্বই থেকে উনানব্বই, আর বলেন যে ডাবল এইট অষ্টআশি, আটাশি হাজারে বলেন।
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অষ্টআশি হাজার টাকায়। আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
ওকে, এটা দশ বছরের নাম্বার না?
জি, গাড়িতে তো কোনো মায়ের মাসকা কোনো স্কেচ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি।
জি
ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত? কেমন একটা দাম বলেন যেটা আমি হাত দিতে পারবো না, আপনার কোনো হাত দিতে পারবো, ফিক্সড টাইম ফাইনাল একটা বলে দেন।
হ্যালো, আচ্ছা যাক, দিলাম অনলি আশি হাজার।
আশি, আসলে আর দুটো হাজার সম্মানই করে দিলেন।
হ্যাঁ জি অবশ্যই সব।
ওকে, চলো যাবো আমরা আজকে Fazer version one, Fazer version one আছে, স্পেশালি যাদের পছন্দ ভার্সন ওয়ান তাদেরকে বলে আজকে এটা দেখতে পারে।
আচ্ছা দারবার বাবা আইতেছে,
কি অবস্থা এটার?
আগে ফোন দিয়ে দিলাম।
ফিক্সড টাইম ফাইনাল এটা বলে দেন, যেহেতু আপনার তারা দেখতেছি, দিয়ে দেন, যান কমে দিয়ে দেন, যান।
জি এটা হচ্ছে ফেজার, হ্যাঁ সতেরো মডেল, সতেরো থেকে সাতাইশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে, দশ বছরের নাম্বার করা।
ফেজার ভার্সন ওয়ান সতেরো মডেল না? দিবেন কত বলেন?
গাড়িতে কোনো মায়ের মস্কা কোনো স্পেস নাই, শুধু নিবেন আর তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা, দিবেন কত বলেন?
এই বাইকটি পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই।
ফিক্সড এন্ড ফাইনাল না ভাই বেশি,
আচ্ছা যাক, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি নব্বই হাজার টাকায়।
দুইটা হাজার ছাড়া দেন, ডাবল এইট বলে দেন, আটাশি হাজার।
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অষ্টআশি হাজার টাকায়।
ও অষ্টআশি হাজার। এই যে এফআই নাকি ভাই এটা?
জি এফআই ইঞ্জিন,
এফআই ইঞ্জিনের কি অবস্থা ভাই এটা?
এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
চব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে।
জি একবারে গাড়িতে কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল তুলবেন আর চালাবেন।
দিবেন কত ভাই আজকে এটা? চালাবো না?
এফআই এফআইও চালু আছে, ডাবল ডিস্ক,
ওকে, দিবেন কত বলেন? ডাবল ডিস্ক
এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার ফিক্সড এন্ড ফাইনাল, ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো।
জি হ্যাঁ, অনলি বিরানব্বই হাজার টাকায় যান।
বিরানব্বই হাজার, আর একটু কমায় রাখা যায় না?
জি আচ্ছা যাক, দিলাম নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার, আর একটু কম রাখা যায়?
জি না আর পারা যায় না।
জোড়া বাইক আজকে অষ্টআশি যান, জোড়া বাইক, এই যে ফেজার দেখ আর A F I R one five নেক, যেটা নিবে অষ্টআশি, জোড়া বাইক।
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম জোড়াই দিলাম অষ্টআশি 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 অষ্টআশি। কার কোনটা লাগবে?
ওকে, খেলা জমে গেছে। বাইকের দাম আছে তিরিশ হাজার, বাইকের দাম আছে বিশ হাজার।
ভাই কার?
কাওয়াসাকি নাকি ভাই এটা?
জি কাওয়াসাকি।
কাওয়াসাকি বাইক পেয়ে যাচ্ছেন মাত্র আছে কত ভাই? বিশ হাজার,
জি মাত্র বিশ হাজার টাকায় সেলফের বাইক।
মাত্র বিশ হাজারে এই সেই একটি না ভাই?
জি এটা বর্তমানে আমি ব্যবহার করি।
বর্তমানে আপনি ব্যবহার করেন সেলফের বাইক।
জি জি
ওকে, কাওয়াসাকি এইটটি পেয়ে যাচ্ছেন, দশ বছরের নাম্বার করা, মাত্র বিশ হাজার।
বিশ হাজার।
আসলে কি সম্মানই করা যাবে কিনা?
হ্যাঁ ওটা এক হাজার টাকা লস দিয়ে।
করা যায় না? এই যে স্ট্রাইকার দেখতেছেন ভাই, স্ট্রাইকার কি আপনার?
জি স্ট্রাইকার,
এটা কত কত মডেল ভাই?
এটা আপনার আঠারো মডেল।
আঠারো মডেলের স্ট্রাইকার।
জি
ওকে, এটা পেপার আপডেট আছে,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চব্বিশ সাল পর্যন্ত।
চব্বিশ সাল পর্যন্ত রানিং ফেল না?
জি
দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি আটাত্তর হাজার টাকায়।
অনলি আটাত্তর হাজারে।
হ্যাঁ এগুলো কিন্তু ময়লা জমি আছে।
এগুলো ময়লা না, এটা এটা পলি করা মনে হইতেছে, পুরো গাড়িটা পলি করা।
জি পলি করা আছে।
আটাত্তর হাজার, আর একটু কমানো যায়?
আচ্ছা যাক, দিলাম অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে, মাত্র পঁচাত্তর হাজারে আজকে টিভিএস স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন, তা হচ্ছে black red colour.
জি মাত্র পঁচাত্তর হাজার।
চলো
Ruma Hasan new bike হ্যাভেনের পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ী ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা এবং পাঁচদানা মাধবদীর এদিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ী ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি টাঙ্গাইল, রংপুর, লালমনিরহাট, যশোর, খুলনা, বরিশাল এদিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ী ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর
আর স্ক্রিনে যোগাযোগ করবেন আর কুরিয়ার করবেন কিনা।
জি আর কোনো ভাই যদি আসতে না পারেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই বাইক চলে যাবে আপনার পার্শ্ববর্তী এলাকায়।
ওকে, স্ট্রাইকারটা একটা কথা হলো, যারা যারা এখন পর্যন্ত জয়েন আছে সবাই ভিডিওটা বিশেষ করে কি করবে, শেয়ার করবে নাকি?
জি অবশ্যই।
ওকে, সবাই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে ভাই ডিসকাউন্ট দিয়ে দিবে। আর যারা এখনো পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করবেন, তারা ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত রুমা হাসান বাইক থেকে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে আবারও চলে আসবো আমরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।